যাবে। এবার যারা নামাজ কাজা করলো তারা কি আল্লাহকে ভয় করলো? আল্লাহকে ভয় তো তারাই করে যারা আল্লাহকে ভয় করে, তারা আল্লাহর হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে। কথা বলে ঠিক কিনা? এই কারণে আমি কুরআনুল কারীম সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমায় তেলাওয়াত করেছি। এই কারণে ভয় করবে কিছু মানুষ আছে, তারা মুখে ভয় করবে কিন্তু অন্তরে ভয় করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ জানায় দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, এই ইমানদারদেরকে ডেকে বলে, আমি আল্লাহকে ভয় করো, ভয় করো এবং ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে, পরিপূর্ণ ইমানদার না হয়ে তোমরা কবরে এসো না। কথাটা বলেছেন কে? আর জোরে বলেন, মুসলমান কে বলেছে? আল্লাহ বললেন পরিপূর্ণ মুসলমান হও। আগে বললেন ইমানদার, সবাই তো ইমান এনেছে, ইমানের সাতাত্তরটা শাখা, তার মধ্যে ইসলামের রোকন পাঁচটা। এক নাম্বার হলো ইমান, এক নাম্বার কালেমা গ্রহণ করা। কালেমা গ্রহণ করার পরে তার উপরে নামাজ ফরজ হয়ে যায়। কি ফরজ হয়? তৃতীয় নাম্বার রোজা, চতুর্থ নাম্বার হজ, পঞ্চম নাম্বার যাকাত। যারা ঈমান আনবে, কালেমা গ্রহণ করবে, তাদের জন্য ওই চারটা জিনিস জারি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহ গো, আপনার কাছে আমি জানতে চাই, আপনি বললেন পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে। আল্লাহ, পরিপূর্ণ মুসলমান হব কিভাবে আপনার কাছে জানতে চাই। আপনারাও জানতে চান কি চান না? আরো জোরে বলেন, জানতে চান কি চান না? কে কে চান হাত তুলেন। আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আপনি তো বললেন পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে, আল্লাহ পরিপূর্ণ মুসলমান হব কিভাবে জানতে চাই। এখানে যারা আমরা আছি সবাই তো আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? কাউকে যদি বলে আপনি কি, সেও বলবো মুসলমান। আমার জিগান আমিও বলবো মুসলমান, যারে জিগাইবেন সে বলবে মুসলমান। আল্লাহ সবাই তো এখানে মুসলমান, কিন্তু আপনি কি জন্য সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে ঘোষণা দিলেন পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে, পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে। আল্লাহ আপনি বলে দেন আমরা কিভাবে পরিপূর্ণ মুসলমান হব? কথা বলেন, আমরা জানতে চাই কি চাই না? আল্লাহ আবার জবাব দেয়, বলেন কুরআনুল কারীম সূরাতুত তাওবা একশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, পড়েন বিসমিল্লাহির রহমানির ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ জবাব দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য, সঠিক পথটা পাওয়ার জন্য স্পষ্ট আকারে বলে দেয়, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এবার যদি আপনার সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাইতে চান, কি হাফেজ? আরো জোরে, আরো জোরে। কোরআনে হাফেজ বানাইবেন, পাঠাইছেন হাই স্কুলে, হাফেজ হইতে পারবে? কথা বলেন না কেন? এবার আপনার সন্তানকে বানাইবেন, তাহলে একজন হাফেজের কাছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? একটা গণিতের শিক্ষকের কাছে পাঠাইলে আপনার সন্তান কোনোদিন হাফেজ হইতে পারবে? আর জোরে বলেন, পারবে? গণিত শিক্ষকের কাছে যেমন কোরআন হাফেজ হওয়া সম্ভব না, আরবি শিক্ষকের কাছে যেমন গণিত শেখা সম্ভব না। স্পষ্ট আকারে শুনে রাখেন, দুনিয়া লোভী আলেমদের পিছনে ঘুরলে, লেবাসধারী আলেমদের পিছনে ঘুরলে কোনদিন আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবেন? ভেজাল আছে? আরো জোরে বলেন, ভেজাল আছে? এবার আল্লাহকে আমরা জিগাইলাম, আল্লাহ আমরা পরিপূর্ণ মুসলমান হব কিভাবে? আল্লাহ জবাব দেয়, যে হতে পেরেছে তার কাছে যাও। ওয়া কুনু মা সাদিকিন, যে সত্যবাদী হয়েছে, সিদ্দিক বান্দা হয়েছে, আমি আল্লাহর মাহবুব বান্দা হয়েছে, তার কাছে তোমরা চলে যাও, তবেই তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এইবার আল্লাহ কি বলেন? আল্লাহ আপনি তো দেখাই দিলেন সদিকিন বান্দার সাথী হওয়া লাগবে, সিদ্দিক বান্দার সাথী হওয়া লাগবে। আল্লাহ, সিদ্দিক বান্দা কারা, সদিকিন বান্দা কারা, আমরা তাদেরকে চিনব কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা হাদীদের উনিশ নম্বর আয়াতে স্পষ্ট করে জানা দেয়, পড়েন বিসমিল্লাহির রহমানির ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদা আল্লাহ ডাকতে বলে, আল্লাযিনা যারা আমানু ঈমান আনে বিল্লাহি আমি আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি আমার রাসূলের প্রতি। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে শুধু আমি আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে না, ওয়া রাসূলিহি আমার রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। আল্লাহু আকবার। শুধু আমি আল্লাহর প্রতি ঈমান আনবা, আমার রাসূলের প্রতি ঈমান আনবা না হবে না, হবে না। আল্লাহর সাথে সাথে আল্লাহর সাথে সাথে আমার আল্লাহ জানায়া দেয় ওয়া রাসূলিহি আমার রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। যদি ঈমান আনতে পারো আমি আল্লাহ তাদের টাইটেল দেয়া দিব দুইটা। আল্লাহু আকবার। কয়টা টাইটেল দিবে? আরো জোরে বলেন কয়টা? উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। আল্লাহু আকবার। আল্লাহ কয় আমি আল্লাহ টাইটেল দেব দুইটা। এক নাম্বার হলো উলাইকা হুমুস সিদ্দিক। আল্লাহু আকবার। কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ কয় ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীদেরকে আমার আল্লাহ চিনায়া দেয়। উলাইকা হুমুস সিদ্দিক, কারা? সিদ্দিক তো তারা যারা আমার রাসূলের প্রতি ঈমান আনবে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে। ঈমান আনা মানে বিশ্বাস করা, ঈমান আনা মানে আল্লাহকে ভয় করা। আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর হুকুমগুলা কুখানু কুখানু ভাবে পালন করবে, আমার রাসূলকে ভালোবাসবে, রাসূলের প্রতি ঈমান আনবে, তারাই হলো সিদ্দিক। আল্লাহকে মানবেন, রাসূল মানবেন না, কোনদিন সিদ্দিক মুমিন বান্দা হতে পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা? কিছু আহলে খবিস বের হয়েছে, তারা বলে কোরআন মানি হাদিস মানবো না। আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? বলে কোরআন মানবো হাদিস মানবো না। এ মোল্লা, যদি কোরআন তুমি মানো, তুমি কোরআনই খুলে দেখো, কোরআনই আমার আল্লাহ, আমার কোরআনই আমার নবীকে মানার কথা বলে। আল্লাহু আকবার বলেন। কে বলে? আল্লাহ বলে। খোলেন কুরআনুল কারীম সূরাতুন নিসা আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কয় মাইয়ুতির রাসূলা, আমার রাসূলের কথা মানো, ফাকাদ আতাল্লাহ, আমি আল্লাহর কথা মানা হয়ে যাবে। এ আহলে খবিসের দলেরা, কোরআন যারা মানো, আহলে কোরআনদেরকে বলতে চাই, কোরআন যদি মানো কোরআনই বলে আমার নবী মানো, আমি যদি বলি কোরআন মানবো নবী মানবো না, তাহলে কি ইমানদার হতে পারবে? আরো জোরে বলেন পারবে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার। নবীরে মানো, নবী মানলেই আল্লাহ মানা হবে। ঘোষণা কার? একটু আমার সাথে বলেন, আল্লাহ মানা নবী মানা নয়, আর নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার। নবীর সঙ্গে দুশ্মনী ওদের, কার সঙ্গে? জোরে বলেন কার সঙ্গে? আবু জাহেল বলে, ভাতিজা তোমার আমি মানতে পারি না, তুমি ছোট হয়ে নবী হবা? কথা বলেন ঠিক কিনা? আবু জাহেলের স্থান কই? এই জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আবু বকর নবীকে ভালোবেসেছে, নবীর হুকুম পালন করেছে, নবীর প্রাণ দ্বারা পয়দা করেছে, এই কারণে তিনি এক নাম্বার সিরিয়ালে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আহলে কোরআন দাবিদার যারা, তাদেরকে আমি বলি, বারবার বলি, সতর্ক হও। কয়দিন আর দুনিয়া চলবে, কয়দিন আর ইহুদিদের টাকা খেয়ে বিক্রি হবা, কয়দিন আর ইমানদারদের, মুমিন বান্দাদের, মুসলমানদের ইমানগুলা ধ্বংস করবা। যেদিন তোমার ডাক এসে যাবে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, ওই দিন তুমি কোথায় পালাইবা? কথা বলেন ঠিক কি না? ওই দিন পালাবার জায়গা খুঁজে পাবা? যারা বলেন পাবা? আল্লাহ কয় আমি আল্লাহ যেই জায়গায় রব, ওই জায়গায় আমার নবী রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমি যেই জায়গায় রব্বুল আলামিন, ওই জায়গায় আমার নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারদের অতি আপন জান। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার জীবন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী জীবন। হায় হায় আপনি নবী আমার ফল।
আপনি নবী আমার ফারা, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, বলেন আপনি আমার জীবন, অন্ধকার কবরের বাতি, আপনি সারা বলেন কে আছে আমার। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন, বলেন আপনি নবী আমার ফরা ফরান। আল্লাহ আল্লাহু আকবার বলেন। আপনারা খুশি নে বাজা? আরো জোরে বলেন, খুশি নে বাজা? যারা কথা বলতেছেন না তারা কিন্তু বেজার। কথা বলেন ঠিক কি না? এবার আমি আর দুই মিনিটে ফিনিশিং টাইমে শেষ করে দিই। বেজার হইতেছে, শেষ করে দিব, তাহলে দুই মিনিট। এবার আল্লাহকে জিগাইলাম, আল্লাহ সদিকিন কার? আল্লাহ চিনাই দিলেন, চিনাই দিলেন না? আবার সদিকিন চিনব কিভাবে? আল্লাহ স্পষ্ট আকারে বলে দিলেন, যারা আমি আল্লাহকে মানবে, আমার রসুলকে ভালোবাসবে, রসুলের প্রতি ঈমান আনবে, তারাই হলো উলাইকা হুমুস সিদ্দিক। আল্লাহু আকবার বলেন। এবং শুহাদা তারা শহীদ, ইনদা রাব্বিহিম, সিদ্দিক এবং শহীদ হিসাবে আমি রবের কাছে বিবেচিত হয়। সুবহানাল্লাহ বলেন। যখন আমি আল্লাহর কথা, আমার রসুলের কথা মানে, তাদের তো টাইটেল আমি আল্লাহ দুইটা দিয়া দিলাম, তবে আমি আল্লাহর মন শান্ত হয় না, আমি আল্লাহ তার একটা পুরস্কারও দিয়া দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন। পুরস্কার চান কি চান না? আরো যারা বলেন, চান কি চান না? কে কে চান? আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করুক। আরো যারা বলেন আমিন। এই কথা বলে শেষ করে দেই, পুরস্কারের কথা বলে শেষ করে দেই। চলবে? চলবে? আল্লাহ বলেন লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন টাইটেল দুইটা দেওয়ার পরে আমি আল্লাহ তারে পুরস্কার দেই, লাহুম আজরুহুম ওয়া নূরুহুম। আমি আল্লাহ তারে পুরস্কার দেই জ্যোতি নূর, নূর মানে আলো। আমি আল্লাহ তারে পুরস্কার দেওয়ার কারণে তার দিলের মধ্যে, মুর্দা দিলের ভিতরে, অন্ধকারের ভিতরে আলো দেওয়ার কারণে, নূর দেওয়ার কারণে তার দিলটা আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার। কি হয়ে যায়? আলোকিত হয়ে যায়। আর যখন আলোকিত হয়ে যায়, বান্দা আর শুধু বান্দা থাকে না, বান্দা মুমিন বান্দা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম সূরা আল ইমরান আটষট্টি নম্বর আয়াতে বলেন, আল্লাহু মুমিনিন, ওই মুমিন বান্দা, ওই মুমিন বান্দা আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন, আমি আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। কিতে রূপান্তরিত হয়ে যায়? বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। বন্ধু যখন বান্দা হয়, ওই বন্ধু আমি আল্লাহর কাছে যাহা চায় আমি আল্লাহ তাহাই দিয়া দে। আল্লাহু আকবার বলেন। এই বন্ধু যখন হয়, ওই নূর যখন দিয়া দেয়, ওই বান্দার অন্তর চক্ষুটা খুলে যায়। সুবহানাল্লাহ বলেন। ওই দুইটা চক্ষু তো দুনিয়া দেখার চক্ষু, আর অন্তর চক্ষু যাদের খুলে গিয়েছে, এক জায়গায় বসে তামাম পৃথিবীতে কি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বন্ধুকে দেখার ক্ষমতা দিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের পথে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে, সঠিক পথে চলার তৌফিক ভিক্ষা দিক। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।